Hare Ram, Hare Ram, Ram.
নতুন করে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে রথযাত্রা শুরু করলেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও প্রতিনিধি এবং সেই রথযাত্রা উদ্বোধন করলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল। জানা যায়, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি অভিজিৎ পাল এর স্বর্গীয় পিতা স্মৃতিতে এই রথযাত্রা এবং জগন্নাথ পুজোর করা হয়। প্রতি বছরই এই জগন্নাথ পূজা উপলক্ষে রথযাত্রা এবং জগন্নাথ পুজো করা হবে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়া দুর্গাপূজা মন্দিরে। আজ সকাল থেকেই ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়ার বাসিন্দারা কীর্তন থেকে শুরু করে একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। অন্যদিকে এই কীর্তনে উপস্থিত হন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইলাল আগারওয়াল।
আজকে এখানে আমাদের যে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের যে প্রতিনিধি আছে অভিজিৎ পাল, সে নিজের বাবা স্বর্গীয় যদুনন্দন পালের স্মৃতির উদ্দেশ্যে এখানে আজকে একটা রথ তৈরি করেছে। ওই রথ যাত্রা আজকে হবে। কিছুক্ষণ পরে এটা এখান থেকে বেরিয়ে স্টেট ফার্ম কলোনিতে যাবে। আমরা আশা করছি ঈশ্বর জগন্নাথ, জগতের নাথ তো উনি, উনি সবার উপরে নিজের আশীর্বাদ বিতরণ করবেন। সবাই যেন যেই মনোবাসনা করে যাবে জগন্নাথের কাছে, কেন কলিযুগের নাথই জগন্নাথই হলো জগতের নাথ কলিযুগে। আমরা বলি সতযুগে বদ্রীনাথ, ত্রেতাতে আমরা রামেশ্বরম, দ্বাপরে দ্বারকাপুরী, আর কলিযুগে জগন্নাথ। এই জগন্নাথই হলো কলিযুগের দেবতা। জগন্নাথের কাছে যে যারাই যায় জগন্নাথ ভগবানের কাছে, জগন্নাথ ভগবান ওনার মনোবাসনা পূর্ণ করেন। তো আজকে যারাই রথযাত্রা এখানে সামিল হবেন, সবার মনোবাসনা জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ ভগবান পূর্ণ করবেন।
জেলা অভিভাবক শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয়, উনি একজন ধর্মপ্রাণ ব্যক্তি। উনি সচরাচর সব জায়গায় মানে সময় দিয়ে থাকেন। তো উনি আমাদের অভিভাবক, পুরো ইসলামপুরের গার্জেন। আর আজকে একটা শুভ কাজ হচ্ছে এখানে। আপনারা জানেন যে আমার পরম পূজনীয় পিতা শ্রী স্বর্গীয় যদুনন্দন পাল মহাশয়ের স্মৃতি উদ্দেশ্যে আমরা আজকে এই রথ উৎসব উদযাপন করছি। এটা আপনারা জানবেন যে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের এলাকাতে এই প্রথম। ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে এর আগে কখনো রথ উৎসব পালন হয়নি। আমরা এবার থেকে শুরু করলাম, এটা আরও ভালো আকার ধারণ করবে আগামী।
এখান থেকে কোথায় যাবে?
এখান থেকে যেটা নিয়ম আছে যে জগন্নাথ প্রভু নিজের মাসির বাড়ি যায় 7 দিনের জন্য। তো আমরা এখান থেকে State Farm Colony Junior Basic School মাঠ যে আছে, সেখানে আমাদের মেলা বসবে, রথ মেলা, সেখানেই উনি নিয়ে যাব আমরা এই রথকে।